দেখুন বন্ধুরা, আমাদের গাছে প্রায় বেদানা এখন শেষ পর্যায়ে। তো যাদের গাছে বেদানা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, তারা অবশ্যই গাছের গোড়ায় নতুন করে মাটি আপনারা দিয়ে দিবেন। তো আমি অনেক সকালে আজকে উঠেছি, চারপাশে দেখা যাচ্ছে অনেক কুয়াশা, দেখুন, দেখে বুঝতেই পারছেন অনেক কুয়াশা। আর এখানে কয়েকটা কলম অলরেডি রয়ে গেছে, তো দেখে বুঝতেই পারছেন শিকড় চলে এসেছে। এগুলোকেও আমরা নতুন মাটিতে প্রতিস্থাপন করব। এখানে একটি, দুটি। তবে যাই হোক, আমরা মাটিটা কিভাবে তৈরি করব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন, এই হচ্ছে গোবর মাটি, দেখে বুঝতেই পারছেন এর কালারটা একটু অন্যরকম। আমরা 50% গোবর মাটি নিব আর 50% শুধু সাধারণ মাটি নিব। আমার এখানে মাটি অলরেডি প্রস্তুত করা আছে, এই দেখুন। মাটিটা অবশ্যই আপনারা জোড়া করে নেবেন। আমি মাটিটা জোড়া করে নিয়েছি। আর এর সাথে আমরা মিশিয়ে দিব টিএসপি, ডিএপি, ইউরিয়া সার, বোরন, ছত্রাকনাশক, হাড় গুঁড়ো, শিংকুচি, সামান্য পরিমাণ চুন, এই সবগুলো আমরা একসাথে মিশিয়ে তারপরে গাছে ব্যবহার করব। আর দিয়ে দিব পটাশ। এই খাবারগুলো অবশ্যই আপনাদের দিতে হবে, যেহেতু আমাদের প্রত্যেকটি গাছে অলরেডি ফল শেষ হয়ে গেছে। দেখুন, এই গাছটিতেও আমার কলম রয়ে গেছে, ফলগুলো শেষ। দেখুন, এই গাছটিতে দুই একটা ফল আছে দেখা যাচ্ছে, আর পুরা গাছই খালি। আর এখানে আছে, এটা হচ্ছে থাইজাত। থাইজাতে মোটামুটি 5-6টা আছে। এখন আমরা গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিব। তবে গাছের গোড়ায় খাবারটা আমরা কখন দিব? গাছের গোড়ায় খাবারটা আমরা দিব বিকালবেলা। আমরা সকালবেলাও দিব না, আমরা বিকালবেলা দিব। তবে রোদের আলোর পরিস্থিতি বুঝে আমরা গাছের খাবারটা দিব। আমরা এখন এই শীতের মধ্যে বা কুয়াশার মধ্যে খাবার দিতে যাব না। প্রচণ্ড শীত থাকলে গাছে গ্রোথ হয় না।
তাই যখন রোদের আলো বাড়বে তারপরেই আমরা গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিব। কারণ এখন গাছ, যে কোনো গাছ সব এখন স্টপ হয়ে আছে, মানে ওরা এখন কোনো বাড়তি নাই। মানুষই শীতে কুকড়ায় যাচ্ছে, গাছ তো অবশ্যই শীতে কুকড়াবে। তো বন্ধুরা, আপনারা গাছে এই খাবারটা অবশ্যই দিয়ে দিবেন। খাবারটা দিয়ে দেওয়ার পর আপনারা যে পানিটা ব্যবহার করবেন সেই পানিটার সাথে সামান্য পরিমাণ ছত্রাকনাশক ওষুধ মিশিয়ে তারপর আলা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এতে গাছের কিছু শিকড় যদি ছিঁড়ে যায় তাতে কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।